আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। এই ময়দানে তাকায় দেখেন কত ওলামায়ে কেরাম, কত মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী, চাকরিজীবী, ছাত্র, যুবক, পর্দার আড়ালের মা বোনেরা। আয় আল্লাহ, দুনিয়াতে আসিয়া শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে জীবনটাকে নাপাক করে ফেলেছি। গুনার কারণে আমার হাত নাপাক, আমার চোখ নাপাক, আমার জিহ্বা নাপাক, আমার অন্তর নাপাক। গুনাহের কারণে দিলটা পাথর, চোখে পানি নাই। তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না। মা বাবার দোয়া নিয়ে, শিক্ষকের দোয়া নিয়ে, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়ে চলবো। আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, জীবনের গুনাহমুক্ত জীবন দান করেন, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী, সহযোগিতাকারী, দান সদকাকারীদের কবুল করে নেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, প্রত্যেকটা সন্তানকে মা বাবার জন্য বাধ্যগত আদবওয়ালা বানায় দেন, প্রত্যেকটা ছাত্রকে আদবওয়ালা বিনয়ী বানায় দেন। আয় আল্লাহ, সন্তানগুলোকে কবুল করে নেন, মা বাবার ইজ্জতের কারণ বানায় দেন। লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, ফিলিস্তিনে মুসলমানের কান্নার আওয়াজ, কাশ্মীরে ভারতে মুসলমানের কান্নার আওয়াজ, কুদরতের চাদর বিছাইয়া হেফাজত করেন, জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, জুলুম থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন, ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন, বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন, বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন, মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন, ঘরে ঘরে সুন্নতের আমল চালু করে দেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ তাআলা, সুন্নতওয়ালা জীবন দান করেন, ইজ্জতের জীবন দান করেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পুরায় দেন, ইলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, উলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত, মোহাব্বত, রউব বাড়ায় দেন, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন, আওয়াজে কথায় রুহানিয়ত স্পষ্টতা বাড়ায় দেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন, মুখালেফেরে মুয়াফেক বানায় দেন। আয় আল্লাহ, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন, মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন। অনেক অর্থের প্রয়োজন, কুদরতের দ্বারা আসানের সাথে ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না ময়দানে কারা ইয়াতিম, বাবাকে আর জীবনে ডাক দিতে পারবে না, মা বলিয়া অনেকে আর মাকে খোঁজ করে পাবে না। ও আল্লাহ, যারা মা হারা, বাবা হারা, অসহায়, আয় আল্লাহ, নজর দিয়া তাকায় দেখে, আয় আল্লাহ তাআলা, ওই মা বাবা যারা কবরে রাইখা এখানে হাজির হয়েছে, ওই মা বাবাকে জান্নাত দান করেন, ওই মা বাবার জন্য কবর জান্নাত বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। আয় আল্লাহ, অনেকের মা বাবা মুরব্বীরা অসুস্থ, আপনার মতো বড় ডাক্তার কেউ নাই, কুদরতের দ্বারা সুস্থতার নেয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, ইমানি হালাতে আমাদের দান করেন, বিদায় থাকা সব ইমানের উপরে কবুল করেন।